আজকের এই ভিডিওতে স্টাফ সিলেকশন কমিশনের কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেলের প্রিলিমিনারি এক্সামের ম্যাথ বিষয়ের একটি সহজ পদ্ধতিতে একটি সমীকরণ করে দেখাবো। এই যে কোশ্চেনে আছে, if a by b equal to 5/3 and 8a plus 5b equal to 22, then a is equal to, চারটে অপশন দেওয়া আছে 2, 4, 5, 6। এখানে দুটো সমীকরণ দেওয়া আছে। এখান থেকে এর ভ্যালু কত বা এর মান কত সেটা বের করতে হবে। আমি ভিডিওতে সেটা বলছি, সময় লাগছে, তো যখন সেটা করা হবে সেটাতে সময় বেশি লাগবে না। এখানে বোঝার ব্যাপার আছে। এই প্রথমটা a by b equal to 5/3, আর একটা জায়গায় বলা আছে 8a plus 5b equal to 22। তা যদি হয় তাহলে এর মান কত? ঠিক আছে, আমি এটা করে দেখাচ্ছি কথা না বাড়িয়ে। এখান থেকে যারা অঙ্ক আগে থেকে বোঝো তাদের তো কোনো ব্যাপারই নেই, কিন্তু যারা <clears throat> অঙ্কে কাঁচা আছো তারা এই জায়গাটা বুঝে নেবে। এই যে এই সিস্টেম থেকে যেটাকে করা হয় সেটাকে বজ্রগুণন বলা হয়। আমি এখান থেকে এটা সলভ করে দেখাচ্ছি। এটা কোনাকুনি গুণ করতে হয়। 3a equal to 5b কী করে আসলো? এই যে 3a এটাকে গুণ করা হলো 3a সমান সমান দেওয়া হলো 5b, এটা একটা অপশন আসলো। এবার এই যে এখানে যেখানে ভ্যালুটা দেওয়া আছে সেটাতে কিভাবে করা আছে আমি এটা করে দেখাচ্ছি। 8a 5b, আমরা এখান থেকে একটা 5b কিন্তু পেলাম, কিন্তু এখানে 5b equal to 3a। তাহলে আমার এর ভ্যালু বের করতে হবে, তাই ঝট করে ওখানে 8a plus এই যে 5b যে আছে, 5b যে আছে এখানে, এই 5বির জায়গায় আমি লিখতে পারবো 3a, কারণ এটা সমান সমান এখানে বলা আছে প্রথম ইকুয়েশন থেকে, এখানে 3a লিখে দিলাম, ইকুয়াল টু ওই যে 22 সেটা লিখব। এত সময় লাগবে না, নিজে নিজে যখন শিখে যাবে এত সময় লাগবে না। এখন এখানে এই যে অঙ্কের বেসটা যদি শক্তপোক্ত হয় এগুলোতে সময় লাগে না, যাদের শেখা নেই বা মনে নেই তাদের কিন্তু শিখতে হবে। তাহলে 8 প্লাস 3 কত হয়? 11, 11a equal to 22। এবার এ ইকুয়াল টু এরকম যখন থাকে ইকুয়াল টু, তখন এর মানটা বের করছি, 22 উপরে থাকবে, নিচে 11 দিয়ে ভাগ হবে, তো সমান সমান 11 দুগুণে 22, 2 হচ্ছে। এই যে 2 আসলো, এইবার আমি অপশনে কী পেলাম 2, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 2।
এই একটা প্রায় ধরো একটা সমীকরণের টাইপের একটি অঙ্ক, এটা ডিসকাস করতে সময় লাগলো, কিন্তু এটা যদি যাদের জানা থাকবে তাদের কিন্তু এত সময় লাগবে না। আজকের এই যে ম্যাথের ভিডিওটি কার কাছে কেমন লাগলো সকলে কমেন্ট করে জানাবে, লাইক করবে। Thank you.